দেখেন এই যে আপনাদের সামনে সুফিয়ান আঙ্কেলের কাছে দেখেন
তেষট্টি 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 হ্যাঁ তেষট্টি করে হ্যাঁ বড় গরু দিছি ভাই, আমার কাছে পাইকারি রেট।
আঙ্কেল তেষট্টি করে দিয়ে দিলেন এই বড় গরুগুলান। দেখেন দর্শক তেষট্টি করে এই এত বড় গরুগুলো নিতে চলে দর্শক, পাইকারি রেট। দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই তেষট্টি করে এরকম গরু যদি নিতে চান অবশ্যই আঙ্কেলের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। দর্শক দেখে আবারও সেই চোদ্দো পিস ইন্ডিয়ান সাইওয়াল আরিয়া গরু সেল হলো। দর্শক এই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখবেন, সেল পোস্ট এবং কোথা থেকে নিচ্ছে, কারা কত দূর গরুগুলো বিক্রি হচ্ছে দর্শক সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো দর্শক। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন দর্শক। চোদ্দোটি গরু সাইওয়াল, সবগুলো হাড্ডি সার। যারা হাড্ডি সার গরু তুলতে চান সেটা নতুন খামারি ভাইরা, তারা অবশ্যই এখানে লেখালেখি হচ্ছে দর্শক দেখেন। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আরও বিস্তারিত আপনাদের নিয়ে আসতেছি। আরও গরু সেল হচ্ছে চট্টগ্রামে সাদিয়া এগ্রো ফার্ম থেকে আবারও চোদ্দোটি গরু ইন্ডিয়ান সাইওয়াল আরা গরু দর্শক আবারও সেল হচ্ছে চট্টগ্রামে। দর্শক দেখেন গাড়ি লোড হচ্ছে দর্শক, আপনারা দেখতে থাকুন।
ধান নেবে সেটা দিও,
চোদ্দোটি গরু তোলা হচ্ছে
আটক করতে হবে না আপনাকে, আপনাকে আটক করতে হবে না। দেন
দর্শক। এরকম নিত্য প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও এরকম নিত্য প্রয়োজনীয় ডেলিভারি ভিডিও পেতে বা নতুন নতুন আরিয়া গরু, সাইওয়াল খামার উপযোগী হাড্ডি সার গরুর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। দেখেন লোড হচ্ছে গরু। গরু নিতে চান অবশ্যই অবশ্যই সুফিয়ান আঙ্কেলের সাথে যোগাযোগ করুন, প্রোপাইটার মোহাম্মদ সুফিয়ান আঙ্কেল। চলেন আঙ্কেলের কাছ থেকে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম বাবা।
আঙ্কেল আজকে কয়টা গরু বিক্রি হলো?
চোদ্দ পিস বিক্রি করছি বাবা। হ্যাঁ চোদ্দ পিস চট্টগ্রাম ভাই, চট্টগ্রাম গেল।
চোদ্দো পিস বিক্রি হলো। এই গরুগুলো কই গেল? চট্টগ্রামে গেল।
ওনারা ওনাদের সঙ্গে আমার কথা হয়েছিল ফোনে, ওনা ওনারা আসার কথা ছিল, কথা কাজে সব কিছু মিল।
হ্যাঁ সব কথা সাথে সব কিছু।
ওনাদের
এই গরুগুলো কত করে দিলেন?
এই গরুগুলো দিছি তেষট্টি করে বাবা,
তেষট্টি করে। এত কম দিয়ে দিলেন?
কম করে দিছি বাবা। এটা গরু বলছি তো ধামাকা অফার দিছি।
ও ধামাকা অফার, সামনে ভিডিও ছিল ধামাকা অফার, তাই দেখে দিয়ে দিলেন। দেখেন দর্শক গরু তুলতেছে, একটু ব্যস্ততার কারণে আপনাদের কথা বলাতে পারতেছি না।
আমার একটা দেন, আর একটা আপনি ধরেন,
দেখেন
আপনি একটা একটা সাইড দেন।
সাইওয়াল হাড্ডি সার গরু দর্শক, ইন্ডিয়ান। যারা ইন্ডিয়ান গরু নিতে চান, সাইওয়াল হাড্ডি সার, যারা পঁচিশ কুরবানি উপলক্ষে গরু নিতে চান তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। দর্শক দেখেন গরু তোলা হচ্ছে, এইদিকে প্রায় অর্ধেক গরু তোলা শেষ, আবারও গরু তোলা হবে দর্শক
ওই মুরব্বী টিপ মারিছে আমার অনেক।
দেখেন। দর্শক যেই চোদ্দ পিস ইন্ডিয়ান সাইওয়াল গরু চলে গেল, তার কাছ থেকে যেই যিনি নিল তার কাছ থেকে কিছু ভাষ্যকার শুনি দর্শক। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল আপনার বাসা কই?
আমার বাজার ওজন চট্টগ্রাম উত্তর হিঙ্গালার থেকে আসছি আমি। হ্যাঁ, হিঙ্গালার থেকে আট আট নম্বর ওয়ার্ড।
চট্টগ্রাম উত্তর হিঙ্গালা থেকে এসেছেন, আট নম্বর ওয়ার্ড থেকে এসেছেন। আঙ্কেল সুফিয়ান আঙ্কেলের সাথে কিভাবে যোগাযোগ হয়েছে?
উনি এভাবে ভিডিওর মাধ্যমে আমাদেরকে দিছে, আমরা ওই ফরেস্ট একটা দেখে আমরা আমি এখানে আসছি, আমাদেরকে গরু আমরা নিয়ন্ত্রণ করছি, ইনশাল্লাহ আমাদেরকে ভালো লাগতেছে, আমরা দেখে শুনে ওদের থেকে গরু নিছি আর কি।
ও মানে তার চ্যানেল দেখে আপনি ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ইউটিউব চ্যানেল থেকে আপনি ভিডিও দেখে আসছেন তার কাছে, তার ভিডিওর সাথে কথার মিল আছে?
হ্যাঁ, তার থেকে উনি বলছে আমাদের পানির মতো এই দর পরিষ্কার। আমি যখন আসি দেখি কথা আসছি আসছি আসছি, অবশ্যই মিল আছে, অবশ্যই মিল আছে, অবশ্যই মিল আছে, অবশ্যই পারবে, অবশ্যই পারবে ইনশাল্লাহ।
অবশ্যই মিল আছে। দর্শকেরা তো এরকম আসে গরু নিতে পারবে তার কাছ থেকে। তার আচার আচরণ কেমন ছিল?
ভালো, অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল। দর্শক দেখেন চট্টগ্রাম থেকে এসে চোদ্দো পিস গরু নিল, আর দাম কেমন রাখলো গরুর?
গরুর দাম যেমন উনি ভিডিওতে বলছে তেমন লাগছে, তার চেয়ে কিন্তু তার চেয়ে বেশি লাগে না।
তেমন রাখছে, একেবারে হবু হবু মিল।
অবশ্যই
কতটা কত হাজার টাকা পিস নিল গরু?
তেষট্টি হাজার টাকা করে নিয়েছে।
তেষট্টি হাজার টাকা। আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি, অবশ্যই
দেখেন দর্শক তেষট্টি হাজার টাকা পিস নিল দর্শক। তাহলে দর্শকেরা এরকম আসে নিতে পারবে গরু, বিশ্বাস থাকবে তার উপর।
অবশ্যই পারবে, অবশ্যই পারবে, অবশ্যই ইনশাল্লাহ থাকবে।
দর্শক এই নিয়ে আমার প্রতিবেদনটি শেষ করছি। আল্লাহ হাফেজ।